তুলসী নারায়ণ আমাদের তো মানে হাতে দিলে পাতা আর সাজিয়ে। আমাদের Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখনও ভাই আছে, আজকে হলো শনিবার, তো আজকে দিনটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আমি সকাল সকাল চান করে নিয়েছি, এবারে যাব তুলসীতলায় জল দিতে। এই বৈশাখ মাস চলছে না, বৈশাখ মাসে আমাদের ঝাড়াতে জল দিতে হয়, তো সেই কারণে এই গোটা বৈশাখ মাসে ঝাড়াতে জল দিতে হয়, কারণ ওই জন্য তাড়াতাড়ি চান করে নিয়েছি। সেই কারণে কারণটা হচ্ছে যে তাড়াতাড়ি চান করে নিয়েছি ওই কারণেই, যাতে ঝাড়ায় জল দিতে পারি। কারণ রোদ্দুরে এত তেতে যায় মন্দির, যেতে পারি না, বিশ্বাস করুন পা পুড়ে যায়। মায়েরা গল্প করছে,
মানে কেন বলতো, এগুলো মানসিক।
একটু বেলা হয়ে গেলে না আর পা দেয়া যায় না মন্দিরের ওইখানটা করে, এত রোদ্দুর হয়ে যায় তো পা তেতে একদম সেই মনে হয় যেন ফোসকা পড়ে যাবে। তো সেই কারণেই সকাল সকাল চান করে, আর এমনি অন্যান্য দিন, আজকে তো শনিবার ছুটি ছেলের, অন্যান্য দিন তো ছেলের স্কুল থাকে, রান্না টান্না করে কিছুটা সামলে দিয়ে চলে যাই, একদম জল টল ঢেলে তারপর আনতে যাই ছেলেকে। আজকে যেহেতু একটু বেলা হয়ে গেছে, তেতে গেছে, একটু বেলা বলতে এখন 11টা বাজে, তাতেই তেতে গেছে। চলুন জল, চলুন দেয়া হয়ে গেছে। কি গরম বাবা, এখান থেকে এইটুকু হেঁটে আসতেই পারছি না, পা এত ছ্যাঁকা লাগছে। এই আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আজকে মানা চলে যাবে বাড়ি, তো সেই কারণে বিরিয়ানি হবে আজকে। তো ও বিরিয়ানিটা দারুণ বানায়, তো সেই কারণে আমি বললাম যে আজকে বিরিয়ানি হোক, সবাই মিলে করা হবে। আর আমি না ওই কোয়ান্টিটিতে অনেক করতে পারি না, অনেক করতে গেলে না ভয় লাগে, তো সেই কারণে যেহেতু ভাই আছে, আর অনিমা অনেকদিন ধরে বলছিল যে বিরিয়ানি করো দিদিভাই, বিরিয়ানি করো, ও ছেলেও বলে। হাঁপিয়ে গেলাম এইটুকু গিয়ে, কি অবস্থা, দাঁড়ান। তো সেই কারণে আজকে বিরিয়ানি পার্টি হবে। আমরা এদিকে রান্নাগুলো সামলে নিলাম। কুমড়োর তরকারি হয়েছে, ডাঁটার ঝাল হয়েছে, ডালও বসিয়ে দিয়েছি, ভাতটা বসাবো মা আর বাবার, আর ছেলের আর সুমনের হচ্ছে রাত্রিরের। তো তার আমাদের সবার বিরিয়ানি।
এখন ওর অনিমাকে ফোন করে দিয়েছি, আজ দোকানে প্রচণ্ড চাপ, যেহেতু মাসকাবারি চলছে প্রচণ্ড চাপ, সেই কারণে সুমন চিকেন কিনে দিতে পারেনি। তো অনিমাকেই আমি বেশিরভাগ বলে দিই, কারণ অনিমার বাড়ির পাশেই হচ্ছে চিকেনের দোকান, যেখান থেকে আমাদের কেনে। তো ও নিয়ে চলে আসে, যাওয়ার সময় পয়সা দিয়ে দিই, হয়ে যায়, ঝামেলা মিটে যায়। এটা বসিয়ে দিয়ে চান করতে গেছিলাম, মাকে বললাম যে শুধু দেখবে ধরে না যায় তলায়, বাকি ঠিক আছে। এবারে যাবো উপরে কাঁচা আনতে, সুমনের কাঁচা দেবো। আমাদের তো 24 ঘন্টা রান্না করেই কেটে যায়, 24 ঘন্টার মধ্যে মানে ধরুন না 18 ঘন্টা তো রান্না করেই কেটে যায়। তো কি কষ্ট, কি কষ্ট কি বলবো। আমি চেষ্টা করি যে সকাল সকাল রান্না করে নেওয়া, আগের দিন সবজি পর্যন্ত কেটে রেখে দিই যাতে সকালে উঠে রান্না চাপিয়ে দিতে পারি। যেহেতু আমরা নিরামিষ খাই তো আমাদের অনেকগুলোই রান্না হয়, তো সেই কারণে মানে আমরা বলতে আমি নয়, বাবা মা নিরামিষ খায়, আমি সুমন, আমি তো চিকেন ছাড়া খেতে পারবো না বাবা, আমার পাতে এক টুকরো মাছ চাই, তো শুক্রবারটা খায় না, বাকি সব দিন খায়। আর শনিবার আর শুক্রবার হচ্ছে সুমন খায় না। গরমে দেখুন না, এইসব চান করেছি, ঘেমে চান করে উপরে যাবো কাঁচা আনতে। চলুন, মামাকে জ্বালাতন করে মেরে দিচ্ছে, এত জ্বালাতন করছে। মামা দাদু এসেছিল, দাদুকেও জ্বালাতন করছিল, প্রচন্ড বদমাইশ হয়েছে। আরো দিন যত যাচ্ছে তত আরো বদমাইশ হয়ে যাচ্ছে, প্রচন্ড জ্বালাতন করে মারছে সবাইকে। মামাকে তো ছাড়েই নে, দাদু এসেছিল, দাদুকেও ছাড়েনি। চলুন কাঁচা দিয়ে আসি আর কাঁচা নিয়ে আসি। চলুন কাঁচা দেওয়া হয়ে গেছে, এবারে নিচে যাই। রোদ্দুরে পুড়ে পুড়ে কি করে শুকনো করতে দেবো আমি সেটাই ভাবছি কাঁচাগুলো। আজকে ভাই বানাচ্ছে বিরিয়ানি, আপনাদের সাথে রেসিপি শেয়ার করবো। আমাদের সাদা তেল নেই বলে এই সুমনের জন্য হয়েছে, ওই জন্য সর্ষের তেলেই হচ্ছে, নাহলে আপনারা সাদা তেল ইউজ করবেন। এবারে কি করবি, পেঁয়াজটা দিবি।
আস্তে আস্তে খা, জোরে খাবি না।
মনিমা পেঁয়াজটা খুব ভালো কেটেছে, একদম সরু সরু, বেরেস্তাটা ভালো হবে, বেরেস্তা হবে এখন, তাই তো? গন্ধ ছাড়ে না তো সর্ষের তেলে?
না, অসুবিধা নেই, অসুবিধা নেই।
হ্যাঁ, সুমনকে কালকে বলেছিলাম, সুমন আনতে ভুলে গেছে। আবার বারবার বললাম যে কি কি বললাম বলো, সব বললো, বলেও ভুলে গেছে। তাহলে কি হবে বল, তুই তো ছিলিস বল।
এই যে পেঁয়াজটা এরকম ভাজা করতে হবে, বেশ লাল লাল একটু, মানে হাতে দিলে যেন ভেঙে যায় আর কি, সেরকম করে ভাজতে হবে।
একদম।
এখানে আলু আমি ছাড়িয়ে দিয়েছি। এটা বেশি পেঁয়াজ দেওয়া যাবে না,
না, বেশি পেঁয়াজ দিলে হবে না,
কতটুকু দিতে হবে?
একদম অল্প। 1 কেজিতে তিনটে কি দুটো অ্যান্ড হাফ, 2.5 এরকম দিতে হবে। একদম অল্প পেঁয়াজ।
এবারে মানে ভেজে নেওয়ার পর জল দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়া হয়নি এখনো।
হ্যাঁ, এবারে নুন আর লঙ্কা গুঁড়ো দিতে হবে।
নুন দেবো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ওই তো, ওই তো,
নুনটা এই তো নুন,
এই একটা দিয়ে দেবো।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া হবে কালারের জন্য।
কি বললি?
নুনটা এমন দিতে হবে জলটা যাতে নোনতা হয়ে যায়, বেশি নুন না, মানে যেমন নুন হয় এমনি ঝোলেতে সেরকমই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি নুনটা দিতে হবে, মানে ওভার এ নয়, মানে ঝোল।
না না, বেশি না, নুনটা দেখে না।
এটা মাংসর মানে মাংসর অনুযায়ী নুনটা দিয়েছিস তাই তো?
হুম হুম।
চালের অনুযায়ী দিসনি তাই তো?
না, চালটা আলাদা সেদ্ধ হবে।
চাল আলাদা নুন দিতে হবে। আর এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর বিয়ে দিবি না গুঁড়ো লঙ্কা?
লঙ্কা ঝাল হয়ে গেছে, সেই যদি ঝাল খেতে পারিস তাহলে অসুবিধা নেই।
না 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 না, গুঁড়ো লঙ্কা বলতে এমনি মাংসতে লঙ্কা দিবি না?
আমি বুঝতে পেরেছি, এটাই হবে।
তাহলে এতেই হবে, ঝাল হবে না তো ঝাল?
যদি বেশি ঝাল খেতে ইচ্ছা করে তখন একটুখানি দিয়ে দিতে হবে।
না বেশি ঝাল খাবো না বাবা,
এটা এটা কালার, এতে কালারটাও হবে আর ঝালটাও হবে, এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
যারা ঝাল খেতে ভালোবাসে তারা দিতে পারে, কাঁচা লঙ্কা দিলেও হয়। কাশ্মীরি লঙ্কায় ঝাল হয়।
বল। তারপরে তো বিরিয়ানি মশলা এমনি ঝাল আছে, ওতে তো একটু মশলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ফুটবে, তারপর কাশ্মীরি লঙ্কা দিয়ে দিতে হবে।
হবে
এবারে আলুগুলো দেওয়া হয়ে গেল, দিয়ে আর আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে।
একটুখানি হলে মশলা
এবারে একটু বিরিয়ানি মশলা, আমাদের রেডিমেড কেনা মশলাই দিচ্ছি সানরাইজের।
চাপা দিয়ে দিতে হবে।
এবার চাপা দিয়ে একটু ফুটতে দিতে হবে, মানে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। এই যে এটা আদা রসুনের শুধু রসটা বার করে নিতে হবে, আদা রসুনের পেস্ট দেওয়া হবে না, পেস্ট করে নিয়ে এই রসটা বার করে নিতে হবে।
তো আলুটা তুলে নিয়ে আর মাংসটা ইয়ে দিয়ে দিলাম।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, একটা কালার এসে গেছে আলুর মধ্যে। এবারে এই চিকেনটা, কাঁচা চিকেন এর মধ্যে দিয়ে দিল, মানে এই স্টকের হবে আর কি, স্টক বেরোবে। আর এখানে এই এর এটা জলটা দিচ্ছে, আদা রসুনের জল। কালারটা কি সুন্দর হয়ে গেছে।
হুম।
এবারে সেদ্ধ হবে তাই তো?
হুম।
চালটা কি কাঁচা দিবি?
না না, চালটা আগে সেদ্ধ করতে হবে।
সেদ্ধ করতে হবে?
তাহলে জলে বসিয়ে দিলে হবে,
হ্যাঁ, ওই কড়াতে বসিয়ে দে তো।
তো বেশিক্ষণ লাগবে না, এটা 20 মিনিটের মতো লাগবে, এটা সেদ্ধ হয়ে যাবে।
হুম, বসিয়ে দিলেই তো হয়।
হুম, জলটা বসিয়ে দিলে হবে। জায়গা আছে অত বড়?
হুম,
হ্যাঁ।
কড়া আছে বড়।
হ্যাঁ।
এই তো করলাম, এটা ঢাকাটা দাও।
আর এটা কি, এটা ফুটলে তারপর কালারটা
হ্যাঁ, এই যে এবারে চাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, মানে ভাত সেদ্ধ করতে দেওয়া হয়েছে। ওখানে দেওয়া হয়েছে তেজপাতা আর সাজিরে, আর কিছু দেওয়া হয় না। নুন দেওয়া হবে তাই তো? আর তেল ফেল কিছু দিবি না? এখানে চিকেনটা প্রায় হয়েই এসেছে,
কোনো হবে, জলটা একটু মরে যাবে তাহলে।
আর একটু হবে, একটু মরবে জলটা।
সবাই
ইজি, মানে সেরকম কিছু মশলাই পড়ছে না বল, এবং খুব ইজি, খেতেও খুব ভালো হয়।
না,
আমি তো খেয়েছি আগে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়, একদম দোকানের মতো দারুণ খেতে হয়। আপনারা এরকম করে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছিল। এবারে চালগুলো এতে দিয়ে দেওয়া হচ্ছে। আর হ্যাঁ, এতে দেওয়া হয়েছে একটু টক দই আর দুধ দেওয়া হয়ে গেছে ওতে, আর কেওড়া জল আর আতর দেওয়া হয়েছে অল্প, আতর নয়, কেওড়া আর গোলাপ জল, কেওড়া জল আর গোলাপ জল দেওয়া হয়েছে।
গোলাপ জল।
এ আর দিইনি, ওই আতরটা দিইনি। বেশি সেন্টেড বিরিয়ানি খেতে ভাল লাগে না, অতিরিক্ত সেন্ট হলে না ভালো লাগে না। তো যেহেতু বিরিয়ানির ফ্লেভারটা চাই, সেই কারণে কেওড়া জল আর গোলাপ জলটা দেওয়া হয়েছে আর কি। আর ওই যে এটা কুকিং হয়ে যাওয়ার পর টক দইটা দেওয়া হয়েছে তাই তো?
হুম।
মানে চিকেনটা কুক হয়ে যাওয়ার পর লাস্টে টক দইটা দিয়ে ঠান্ডাতেই নেড়ে নেওয়া হয়েছে।
হুম।
টক দই আর দুধ, বেশি না, অল্প, মানে ওই
ওই এক কাপ মতো দুধ, এক কাপ মতো দুধ।
এক কাপ মতো, ওই চায়ের কাপের এক কাপ।
বলি দুধ।
আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। আমরা ফুড কালারটা ইউজ করিনি শুধু, ব্যাস। জাফরানটা আনতে ভুলে গেছি, ব্যাস। কে বিরিয়ানি খাবে হাত তোলো। বাবা দুটো হাত, আমার ছেলে বসে আছে এতক্ষণ বিরিয়ানি খাবে বলে। জলটা এ হয়েছে তো,
হুম।
এক সাইড কালার হয়েই গেছে, ওই এ কালারেই হয়ে গেছে।
কালারটা হয়ে
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ওকে আমার ছেলেকে এক পিস দিয়ে একটু ভাত দিয়ে দিয়ে দেবে এটা, হ্যাঁ এটা দিয়ে দে,
যাবে।
এটাতে ভাত দিয়ে দে।
কেমন হয়েছে?
দারুণ।
রিভিউ দাও। এখানে সোনা কেমন হয়েছে? হ্যাঁ
আমি শোনা নাই শোনা।
কেমন হয়েছে? মামাকে বল দারুণ হয়েছে।
দারুণ হয়েছে আমার।
আই দেখ, মামাকে বল দারুণ হয়েছে। এই যে এবারে আমি টেস্ট করব। আমি একটু টেস্ট করেছি, লুকটা দেখুন। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর অনিমা বললো আমি এখানে খাবো না। আমি বললাম তুমি খেয়ে যাও, আর পাঁচুদা আর ছেলেটার জন্য নিয়ে চলে যাও টিফিন করে। ও বলছে না একেবারে দিয়ে দাও, আমরা খেয়ে নেবো, রাত্রিবেলা খাবো। এখন গিয়ে তো আর খাওয়া যাবে না, তো ভাত খাওয়া হয়ে গেছে। তো সেই কারণে বিরিয়ানি খেয়ে এখন এসেছি আম পাড়তে। ছোটো মা ফোন করেছিল, ছোটো মা বলেছে আচার বানাবে আম পাঠাতে, তো সেই কারণেই আর কি আম পাড়তে আসা হয়েছে। জুতোটা পরে আসেনি, পায়ে ফুটছে, একটাও জুতো নেই। আর নিয়ে আসি এই যে এদিকে। এবারে আমের ফলন সেরকম হয়নি, ওই জন্য আম খুঁজতে হচ্ছে, নাহলে গোটা মাঠ বিছিয়ে আম পড়ে থাকতো এতক্ষণ। এতগুলো আম গাছ, জুতো পরে আয়, জুতো পরে আয়। আমার ছেলে ঠিক চলে এসেছে। গোনা কটা গাছে আম হয়েছে। কই রে আম? এই গাছটাতে আছে, উপরের দিকে, উপরের দিকে আম নেই। আয়, ছেলে আসছে, আস আসতে। আজ হলো পরের দিন। কালকের ভিডিওটা এন্ড করা হয়নি, মানে এখন ভিডিও এন্ড আর করতে পারছি না, কারণ বিকালের পর থেকে আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, তো সেই কারণে আর কি এন্ড করতে পারছি না। মানে দিনের দিন সন্ধ্যের পর থেকে না আর শরীর আমার ছেড়ে দেয়, নয় যন্ত্রণা হয় পেটে, নাহলে নানা রকম সমস্যা লেগেই থাকে, আপনাদের আর কি বলবো। তো সেই কারণে আমি ভিডিওটা শেষ করতে পারি না রাত্রিবেলার দিকে। তো আজকে সকালবেলা, কালকে মানা চলে গেছে, মানা বলতে আমার ভাই কালকে বাড়ি চলে গেছে। মনটাও খুব খারাপ লাগছিলো। আমি চাইছিলাম যে আর বেশ কিছুদিন থাকলে ভালো হতো, অনেক দিন পরে এসেছিলো, মানে অনেক বছর পরে এসেছিলো, বেশ ভালো টাইম কাটাচ্ছিলাম। আর একা একা বাড়িতে থাকি তো ভালো লাগে না, কেউ এলে ভীষণ ভালো লাগে। তো চলুন, ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বিরিয়ানিটা অবশ্যই একবার বাড়িতে আপনারা ট্রাই করবেন, ট্রাই করে রিভিউ দেবেন কেমন হয়েছে। সত্যি ভালো হয়েছিল খেতে, খুবই সহজ পদ্ধতিতে, এমন কিছুই হিজিবিজি লাগেনি, কোনো মশলা সেরকম লাগেনি, কিন্তু এই গরমের জন্য ভীষণই ভালো, হালকার মধ্যে। আর শেষে একটু ঘিও দেয়া হয়েছিল, সেটা আর বলা হয়নি, বিরিয়ানিতে ঘি ছাড়া তো হয় না, তো ঘি দেয়া হয়েছিল, সেটা আর মানে বলতে ভুলে গেছিলাম। অল্পই দেয়া হয়েছিল, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল এবং ঝরঝরে দারুণ খেতে হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন ব্লগটা এখানে পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই। এই চান করে এলাম, চান করে এসে বসে ভাবলাম ব্লগটা শেষ করি।